হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে Athene Mining Lion token কিভাবে আপনারা ক্লাইম করবেন এবং লায়ন কিভাবে আপনারা সেল করবেন, কখন লিস্ট হতে যাচ্ছে, A to Z details নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আসলে কিভাবে অ্যাথেন মাইনিং এ আমরা যে lion token আর্ন করেছি, এই lion token আমি কিন্তু আগে একটা ভিডিও দিয়েছি কিভাবে আপনারা এখানে এয়ারড্রপ সেকশনে এসে আপনি আপনার লায়ন টোকেনটাকে এখান থেকে উইথড্রোর জন্য সাবমিট করবেন এবং ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করবেন। সেই ওয়ালেট অ্যাড্রেসে কিন্তু ইতিমধ্যে তারা তাদের লায়ন টোকেনটাকে দিয়ে দিয়েছে এবং সেই টোকেনটা আপনি সেল করতে পারবেন আজ বিকাল 3টার সময়। যদিও ভিডিওটা আপলোড করতে করতে একটু লেট হয়ে যাবে বা সময় হয়ে যাবে, বাট আপনি ভিডিওটা সম্পূর্ণ প্রসেস দেখেই এখানে সেল করে দিবেন। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা সেল করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ প্রসেসটা আপনি বুঝতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা এয়ারড্রপ সেকশনে আসবো। আসার পর এখানে দেখতে পারতেছি আমাদের যে ব্যালেন্সটা ছিল সেটা এখান থেকে কিন্তু হাইড হয়ে গেছে, এখানে জিরো আছে, মানে আমাদের এই ব্যালেন্সটা আমাদেরকে ক্লাইমের জন্য দিয়ে দিয়েছে। তো এখন কথা হচ্ছে এটা ঠিক কখন লিস্ট হতে যাচ্ছে সেই বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। তো দেখেন এখানে তারা এটা বলে দিয়েছে আপনি 9:05 UTC মে 31 2024 এখানে ক্লাইম করতে পারবে লায়ন যারা প্রাইভেট সেলে অংশগ্রহণ করেছিল তারা। এবং এখানে 9:30টায় UTC time 9:30, সেক্ষেত্রে এখানে 9:30 বাজে লায়ন কিন্তু আমরা ক্লাইম করতে পারবো আজ 31, আজই কিন্তু আমরা ক্লাইম করতে পারবো এটা। তো সেক্ষেত্রে আমরা যারা এয়ারড্রপের জন্য আবেদন করেছি বা সাবমিট করেছি তারাও এখান থেকে 9:30 UTC time, সেক্ষেত্রে 3:30-এ আমরা এখান থেকে ক্লাইম করতে পারবো। তো আমি ক্লাইম প্রসেসটা আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই প্রসেসটা দেখে আপনারা ক্লাইম করে পরে সেল করে নেবেন। এবং সেল কখন করবেন সেটা দেখেন, এখানে নিচের দিকে আসলে আমরা দেখতে পারতেছি যে তারা স্পষ্টভাবে বলেছে যে lion will officially be listed on Uniswap at 9 AM UTC 1 May 31, মানে মে, আজকে মের 31, আজকে 9 AM UTC মানে বিকাল 3টার সময় আমরা এখান থেকে আমাদের লায়ন টোকেনটাকে কি করতে পারবো, সেল করতে পারবো। আর এটা ইউনিসওয়াপ যে এক্সচেঞ্জার আছে সেখানে লিস্টেড হবে। তো ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, আপনার অ্যাথেন নেটওয়ার্কে আসবেন, আসার পর এখানে এয়ারড্রপ সেকশনে যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনি কানেক্ট করেছেন এখানে দেখতে পারতেছেন যে আমরা ইথেরিয়াম মেইন নেটওয়ার্কের ওয়ালেট অ্যাড্রেস দিয়েছি এবং আমরা দিয়েছি মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেস। যারা আমাদের কমিউনিটির বা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই ইথেরিয়াম অ্যাড্রেস দিয়েছেন। তো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার মেটামাস্কে, মেটামাস্ক অ্যাকাউন্টটাকে আপনি ওপেন করে নেবেন, ঠিক আছে। আপনার মেটামাস্কটাকে আপনি লগ ইন করে নেবেন। তো আমি আমার মেটামাস্ক অ্যাকাউন্ট যেটা আছে সেটাকে লগ ইন করে নিচ্ছি, আপনিও আপনার মেটামাস্কটাকে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি অ্যাট ফার্স্ট উপরে যে সেকশন থাকে নেটওয়ার্ক সেকশন, আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি একটু লগ ইন করে নিচ্ছি। এখানে স্লো, মেটামাস্কটা স্লো কাজ করতেছে। তো এখানে মেটামাস্ক লগ ইন করার পরে আমরা দেখতে পারবো যে উপরের সেকশনে নেটওয়ার্ক থাকে, যেখানে ইথেরিয়াম, বিএনবি স্মার্ট চেইন সহ বিভিন্ন ধরনের নেটওয়ার্ক থাকে। সেখান থেকে আমরা অবশ্যই ইথেরিয়াম নেটওয়ার্ক যেটা আছে সেটা সিলেক্ট করব। উপরে দেখতে পারতেছেন এই যে ইথেরিয়াম নেটওয়ার্ক, এটা কিন্তু আপনাদের সবার অ্যাভেলেবেল থাকবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের যেটাই থাক না কেন এখানে আপনারা কি করবেন, আপনার ইথেরিয়াম যে মেইন নেটওয়ার্ক আছে এটা আপনি এখানে সিলেক্ট করবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস, আপনি যখন এখানে আপনার ইথেরিয়াম অ্যাড্রেসটা এখানে সিলেক্ট রাখবেন, সিলেক্ট রাখার পরে আপনি নিচের দিকে ব্রাউজার অপশনে ক্লিক করে দিবেন। এই যে ব্রাউজার অপশন আছে, জাস্ট এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই নিচের দিকে ব্রাউজার অপশনে ক্লিক করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করে একটা নিউ ট্যাব আপনি এখানে ওপেন করে নেবেন। নিউ ট্যাব ওপেন করার পর আপনি সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিংকে ক্লিক করবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে এবং সেখানে এই পোস্টটা দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন Athene mining lion claim link, এই লিঙ্কটা জাস্ট আপনি এখান থেকে কপি করে নেবেন। তো আমি জাস্ট এই লিঙ্কটাকে কপি করে নিচ্ছি, আপনিও কি করবেন এই লিঙ্কটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। এরপর আপনার যে মেটামাস্ক অ্যাকাউন্ট আছে মেটামাস্কে আসবেন, এবার সার্চ বারে আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনি যে লিঙ্কটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে জাস্ট সার্চে ক্লিক করে দিবেন কিবোর্ডের অ্যারো আইকনে। এখানে ক্লিক করে দেওয়ার পরেই আপনার সামনে নতুন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে এই ইন্টারফেসই আপনার হচ্ছে মেইন কাজ। এখান থেকেই আপনাকে কি করতে হবে, আপনার লায়ন টোকেনটাকে ক্লাইম করে নিতে হবে, ঠিক আছে। এটা অটোমেটিকলি কিন্তু আপনার ব্যালেন্সে আসবে না, ক্লাইম করে নিতে হবে। তো দেখেন ফ্রেন্ডস, এখনো পর্যন্ত এখানে কিন্তু আর মাত্র 1 ঘন্টা বাকি আছে, এয়ারড্রপ ক্লাইম কাউন্টডাউন হচ্ছে। এই টাইমটা যখন চলে যাবে তখনই আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ক্লাইম বাটন দেখাচ্ছে, ঠিক আছে। যখন আপনার এখানে টাইমটা কাউন্টডাউন শেষ হয়ে যাবে তখন আপনি এখানে ক্লাইম বাটন দেখতে পারবেন। জাস্ট এই ক্লাইম বাটনের উপরে ক্লিক করার সাথে সাথে আপনার যে মেটামাস্ক ওয়ালেট আছে এখানে একটা পারমিশন আসবে, আসার সাথে সাথে আপনার ব্যালেন্সটা ক্লাইম হবে। এরপর যখন ব্যালেন্সটা ক্লাইম হবে এখানে আপনি দেখতে পারবেন অ্যাড বাটন, ঠিক আছে, অ্যাড লায়ন, এই বাটনে ক্লিক করবেন এবং আপনি ওয়ালেট সেকশনে আসবেন, ঠিক আছে। এই ওয়ালেট সেকশনে আসবেন, আসার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার lion token এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। যখন আপনার লায়ন টোকেনটা অ্যাড হবে আপনার ব্যালেন্সটা এখানে আপনি দেখতে পারবেন যে আপনি কত lion token এখান থেকে এখানে উইথড্র করেছেন, সেই লায়ন টোকেনটা আপনি এখানে দেখতে পারবেন। সমস্ত ব্যালেন্সটা আপনার কিন্তু এখানে শো করবে। এখন ফ্রেন্ডস, আমি লাইভ আপনাদেরকে দেখাতে পারতেছি না, because কারণ হচ্ছে এখানে এখনো পর্যন্ত কিন্তু 1 ঘন্টা বাকি আছে, আর 1 ঘন্টা পরবর্তীতে আবারও কিন্তু আমরা ভিডিও দেব। তবে আমি আগে থাকতে ভিডিওটা এই কারণে দিচ্ছি কারণ আপনি প্রসেসটা বুঝে রাখলে সেক্ষেত্রে জানেন যে প্রত্যেকটা প্রজেক্টের যখন কয়েনটা লিস্ট হয় তখন যদি আমরা সেল করতে পারি ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে নিতে পারি। কিন্তু পরবর্তীতে যখন টোকেনটা লিস্ট হয়ে যায় তারপর সবাই সেল করে, যার ফলে প্রাইসটা কমে যায়। তো সে কারণেই আগে ভিডিওটা দেওয়া, তাই সেক্ষেত্রে আপনাকে একটু বুঝে নিতে হবে। এখানে লায়ন টোকেনটা আপনার আসবে, ঠিক কখন আসবে আপনার এখানে আসার পরে এখান থেকে ক্লাইম করে নেবেন। আপনার ক্লাইমটা করা হলে আপনার ব্যালেন্সটা চলে আসবে। তো ক্লাইম করার জন্য অবশ্যই সার্চ বারে ক্লিক করে এখানে আমি যে লিঙ্কটা দিচ্ছি সেটা আপনাকে পেস্ট করে তারপরে এই কিবোর্ডের অ্যারোতে ক্লিক করে এটাকে সার্চ করতে হবে। তো অনেকের কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেস যেটা আছে এখানে লায়ন ওয়ালেট অ্যাড্রেস, এটা সেট করতে সমস্যা হচ্ছে, এটা আপনাকে সেট করতে হবে না। যখন আপনি এখানে যে অ্যাড্রেসটা আমি দিয়েছি সেই অ্যাড্রেসটা সাবমিট করার পর অপশনটা আপনি পাচ্ছেন বা যে ইন্টারফেসটা আপনি পাচ্ছেন সেই ইন্টারফেসেই কিন্তু আপনি দেখতে পারবেন যে অ্যাড লায়ন নামের একটা বাটন থাকবে। সেই অ্যাড লায়ন বাটনে একটা ক্লিক করে দিবেন এবং সেখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ওয়ালেটে কিন্তু এখানে লায়ন টোকেনটা অটোমেটিকলি চলে আসবে এবং এখানে আপনার যে ব্যালেন্স আছে সেটা শো করবে। যখন আপনার ব্যালেন্সটা আসবে তখন আপনি সেল কিভাবে করবেন এটাও আমি আপনাকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আবারও আপনি এখানে অ্যারো যে আইকন আছে এখানে ক্লিক করবেন, সার্চ বারে এখানে আপনি ইউনিসওয়াপ লিখে সার্চ করতে পারেন। জাস্ট দেখতে পারতেছেন এখানে ইউনিসওয়াপ চলে আসছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। আর এটা মাথায় রাখতে হবে আপনার যে লায়ন টোকেন ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার ইউনিসওয়াপে কিন্তু লিস্ট হতে যাচ্ছে, আর ইউনিসওয়াপে আপনাকে এটা সেল করতে হবে। তো ইউনিসওয়াপে সেল করার জন্য আপনি এখানে ইউনিসওয়াপ লিখে সার্চ করবেন। এরপর এখানে দেখতে পারতেছেন কানেক্ট ওয়ালেট, জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি এখানে আপনার যে ওয়ালেট আছে এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর এটা যখন আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন এখানে দেখতে পারবেন যে উপরের দিকে আর নিচের দিকে দুটো টোকেন দেওয়ার অপশন। আপনি প্রথম দিকে ইথেরিয়াম যেটা আছে এখানে ক্লিক করে আপনি সার্চ করবেন লায়ন লিখে, ঠিক আছে। এখন কিন্তু লিস্ট হয়নি তাই এখন অ্যাভেলেবেল দেখতে পারবো না আমরা লায়ন টোকেনটাকে, কিন্তু যখন লিস্ট হবে তখন কিন্তু এখানে আমরা দেখতে পারবো lion token, এবং সেই লায়ন টোকেনটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখতে পারতেছেন এই যে lion token, এইভাবেই কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তো জাস্ট এটার উপরে ক্লিক করে এটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে, উপরের দিকে। এবং উপরের দিকে এটা সিলেক্ট করার পর নিচের দিকে এখন আপনি এটাকে কিসে কনভার্ট করতে চাচ্ছেন, তো আপনি ইউএসডিটি যেটা আছে ইউএসডিটি তে কনভার্ট করতে চাইলে জাস্ট ইউএসডিটির উপরে ক্লিক করবেন এবং এখানে আপনি আপনার টোকেন যেটা থাকবে লায়ন টোকেন সেটা লিখে দিবেন। লিখে আপনি নিচের দিকে এই যে দেখতে পারতেছেন কানেক্ট ওয়ালেট, এখানে কিন্তু সোয়াপ বা আপনার কনভার্ট লেখা থাকবে। জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ওয়ালেটে একটা অ্যাপ্রুভ আসবে, এখানে অ্যাপ্রুভ ওপেন হবে একটা নোটিফিকেশন বা পপ আপ, সেখানে আপনি অ্যাপ্রুভে ক্লিক করলে আপনার ডান হয়ে যাবে এবং আপনি ওয়ালেট সেকশনে আসলে আপনি দেখতে পারবেন এখানে আপনি যে কয়েনে কনভার্ট করবেন সেটা কিন্তু এখানে শো করবে। তো ফ্রেন্ডস এই প্রসেসে আপনাকে এখানে কিন্তু করে নিতে হবে। আশা করি ভিডিওটা সবাই বুঝে নেবেন, সবাই বুঝতে পারবেন। আসলে আমি একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করেছি যাতে করে আপনারা প্রথম পর্যায়ে যে টোকেনটা আছে সেটা আপনি সেল করে বা প্রথম যে প্রাইসটা হবে সেই প্রাইসে এখান থেকে প্রফিটটা নিতে পারেন। এরপরে নেক্সট ভিডিওতে আমি লাইভ পেমেন্ট প্রুফ এবং লাইভ প্রসেস নিয়ে আসব। তো তার আগে আপনারা যা একটু বোঝার চেষ্টা করবেন, আমি যেভাবে বলেছি সেইভাবে আপনারা এখানে কাজ করবেন। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে এবং প্রাথমিক অবস্থায় তাদের টোকেনটাকে সেল করে প্রফিটটা নিতে পারে। এছাড়াও ফ্রেন্ডস আপনারা যারা এখনো পর্যন্ত Athene Network Mining এ জয়েন হননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিংক পাবেন এবং সেই ভিডিও দেখে আপনারা এখানে জয়েন হয়ে নেবেন, কারণ Athene Network Mining খুব শীঘ্রই আমাদেরকে প্রফিট দেবে এবং এখনো যদি আপনি জয়েন হন খুব ভালো পরিমাণের একটা ইনকাম কিন্তু সময় আছে করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।